Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হবে Kanchrapara বর্ষবরণ উৎসব নিয়ে। তো আমাদের আরপি স্কুল মাঠে এবারে দ্বিতীয় বর্ষ Kanchrapara বর্ষবরণ উৎসব দু হাজার পঁচিশ। আর এই বর্ষ এই বর্ষবরণ উৎসব হচ্ছে আমাদের আরপি স্কুল মাঠে। আর এই আরপি স্কুল মাঠে অনেক বছর পর জাঁকজমক হচ্ছে গাইস। তো একটা সময় এখানে বড় বড় প্যান্ডেল, বড় বড় থিম দুর্গাপুজোর হতো, মানে নাম করা দুর্গাপুজো ছিল। তো অনেক বছর ধরে বন্ধ আছে। তো এই মাঠটাকে বর্ষবরণ উৎসবে বেছে নিয়ে Kanchrapara খুব ভালো করেছে। তো চলো দেখতে থাকো। তো আজকে তো মৌসম মুখার্জি তেরোই এপ্রিল, আর তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারো পনেরো তারিখ আসছে আমাদের Rajbarman. তো ভিডিওটা দেখতে থাকো, watch till the end. Rong Tuli band এখন পারফর্ম করছে গাইস, এরপরে মৌসম মুখার্জি উঠবে স্টেজে। আজ পনেরোই এপ্রিল, সবাইকে Poehelaboisakh এর অনেক শুভেচ্ছা। তো আজকে Poehelaboisakh এর দিন আমাদের আরপি স্কুল মাঠে চলে এসেছেন Rajbarman. তো ভিডিওটা পুরো দেখতে থাকো, Rajbarman এটা হচ্ছে মেইন ফোকাস আজকের এই ভিডিওটার।
और जीने को क्या चाहिए। তোমার সময় নেই তো, সবার আওয়াজ শুনতে চাই এটাতে প্রপার। পিছনে যারা আছে। दिल खिले और जीने को क्या चाहिए, हाँ तू मिले और जीने को क्या चाहिए। ना हो तू रास तेरे पास पास में रहूंगा जिंदगी भर, ना हो तू रास तेरे पास पास में रहूंगा जिंदगी भर। सारे संसार का प्यार मैंने तुझी में पाया, तू मिले दिल खिले। जितनी उतनी वफा, उतनी वफा, एक नजर प्यार से देख लो, फिर से जिंदा कर दो। तू मिले और जीने को क्या चाहिए, हाँ तू मिले ना हो तू उदास, ना हो तू उदास, सारे संसार का प्यार तू मिले, दिल भी दे और जीने को क्या चाहिए। हाँ तुम কেন যে তোকে পাহারা বাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাদিন, কেন যে তোকে পাহারা বাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
এই তো পারফেক্ট জায়গা।